বারো মাসি বাণিজ্যিকভাবে বা কমার্শিয়াল হিসাবে কেউ যদি কাঁঠাল গাছ লাগাতে চান তাহলে এই ভ্যারাইটি লাগাবেন। কারণ দেখুন, গাছ গাছের সাইজ অনুযায়ী গাছে ফল থাকার কথা না, কিন্তু দেখুন একদম মাটির সাথে মিশে গেছে। আর এই গাছে সব করা হচ্ছে জোর কলম, অর্থাৎ মাতৃ গাছ, যে গাছে ফল এসে গেছে সেই গাছের থেকেই সব জোর কলম করা হচ্ছে।
হ্যাঁ
মানে এই গাছ যদি আপনারা বাণিজ্যিকভাবে বসান, এক বছরের ভেতরে আপনারা সফলতা অর্জন করতে পারবেন, অর্থাৎ এক বছরের ভেতরে আপনারা রেজাল্ট পাবেন। এবং অসময়, যে সময় আপনারা গাছে কাঁঠাল পাবেন না, সেই সময় এঁচোড় কিন্তু আপনারা গাছ থেকে হারভেস্ট করে সেই এঁচোড় আবার বাজারে নিয়ে গিয়েও বিক্রি করতে পারবেন।
একদম একদম। আর এর ভ্যারাইটি হলো, এটা হলো দেখেন ছোট ছোট, দেখেন কত সুন্দরভাবে ধরেছে, super early, super early jackfruit.
হুম, super আলি jackfruit,
মানে যেটা পিঙ্ক বলে।
পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার আর্লি জ্যাকফ্রুট। এ দেখেন এক গাছটার বয়স এক বছর এখনো হয়নি, দেখে বুঝতে পারছেন।
সেটাই
এই গাছগুলো বানতাম না, শুধু ফল দেখে বেঁধেছি। পাঁচটা মানুষ যদি নিয়ে না ঠকে, সেটা হাফিজুল ভাইও জানে, আপনিও জানেন বাবিদা।
সেটাই।
তো যাই হোক, এর চারা অ্যাভেলেবেল পাবে তো?
দেখেছেন, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
দামগুলো কেমন রাখছে?
এ মানে মাত্র পঞ্চাশ টাকা এখন,
পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
বাহ, তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কত সস্তায়, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এক বছর নিয়ে গাছটাকে লালন পালন করে যদি বসিয়ে বড় করতে পারেন, তারপরে আর বাজার থেকে অন্য কাঁঠাল কিনে আনে আপনার লাগাতে হবে না বা বসাতে হবে না।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি? এটা
এটা হলো আপনার গ্রিন আমলকি।
গ্রিন আমলকি, চাকাইয়া না কি বলে সেই ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, ওটাও আছে। অ্যাকচুয়ালি তো আমলকির ভ্যারাইটি বেশিরভাগ তিনটে এখন বাজারে চলছে, একটা গ্রিন, একটা রেড, একটা চাকাইয়া, তিন রকমই আছে, অসুবিধা নেই।
আর তাছাড়া এটা পাশে রেটটাও আছে নাকি?
হ্যাঁ, এটা এটা রেড।
এসব কি দামে পাচ্ছে বন্ধুরা?
এর দাম এখন অফারও বলতে পারেন, কুরিয়ার পার্টিদের জন্য মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বাহ। আর পাইকারি নিলে তো আলাদা দাম।
পাইকারি গাড়ি পার্টি, নার্সারি পার্টির জন্য স্পেশাল অফার তো থাকবেই, কেন এক হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিন। আর কন্ট্যাক্ট নাম্বারটা আর একবার বলে দিন
আমার contact number seven four three one nine four nine six eight one, Rima nursery.
আর হচ্ছে রিমা নার্সারি।
কি ফুল চলে এসছে প্রতিটা গাছে, কি ভ্যারাইটি এটা?
এটা হলো গ্রিন বাউ।
গ্রিন বাউ।
হ্যাঁ হ্যাঁ বাউ, যেটাকে বাউ।
আর এই পাশে দেখছি, পাশে দেখছি এটাও তো ফুল চলে এসেছে, মিস ইন্ডিয়া।
ওদিকে আছে আপনার, হ্যাঁ ওদিকে আছে আপনার ওই মিস ইন্ডিয়া আছে, আপনার বল আছে, ওদিকে দেখতে পাচ্ছেন অনেক কুল আছে স্টকে, আপাতত এক লাখের উপরে কুল স্টক আছে।
ও প্রচুর প্রচুর, ও সাইডেও আছে। তাই এ কি দাম নিচ্ছেন?
এ প্রায় রেখেছি একদম মানে কুলের যে খরচাটা হয় সেই খরচা হিসেবে দশ টাকা, মাত্র দশ টাকা।
দশ টাকা? দশ টাকায় দেবেন তো?
অবশ্যই
কি বলছেন, দশ টাকা শিওর দেবে?
মাত্র দশ টাকা।
বাহ,
মাত্র দশ টাকায় পাচ্ছেন গ্রিন কুল বা ভারত সুন্দরী কুল, মাত্র দশ টাকায়, এবং ফুল ধরে আছে। হ্যাঁ, এর ভেতরে কিন্তু একটা ব্যাপার রয়েছে, মাত্র দশ টাকায় পাচ্ছেন এমনটা নয়, মাত্র দশ টাকায় পাচ্ছেন। যারা নার্সারি পার্টি বেশি কোয়ান্টিটিতে গাছ নেবে তারাই মাত্র দশ টাকায় পাবে।
অবশ্যই।
তাছাড়া এমনি খুচরো যারা কাস্টমার তারা কত টাকা করে পাচ্ছে?
আর মানে খরচা কাস্টমারের জন্য মানে ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নেওয়া হয়, ঠিক আছে।
যাচ্ছি ওই এখানে
তাহলে সত্যি কি পাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সত্যিই পাচ্ছেন, এবং দশ টাকা আপাতত রেট আছে, ঠিক আছে।
এসেছিলাম, তো ওখানে বললো যে না, ওখানে আমার যাচ্ছি, যাওয়ার সময় ঢুকবো, ঢুকে তারপর যাচ্ছি,
তো নার্সারি পার্টি গাড়ি পার্টির জন্য মাত্র দশ টাকা, কেন ওনাদের কোয়ান্টিটি থাকে দু হাজার দশ হাজার বিশ হাজার, ওনাদের জন্য মাত্র দশ টাকা।
ওখানে আমি যাচ্ছি।
আর একটা যদি কেউ দু পিস নেয় একটা কুরিয়ারে, অনেকের তো আশা থাকে ছাদ বাগান লাগাবো, ওনাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা দাম থাকলো, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
আপনি এক পিস নিলেও আপনার ডেলিভারি হবে।
এক পিস নিলেও কুরিয়ার পাবে।
হ্যাঁ হ্যাঁ এক পিস, দশ পিস, বিশ পিস, যেরকম ছোট ছোট ডেলিভারিগুলো হয়। নার্সারি ম্যানদের জন্য আবারও বলছি মাত্র দশ টাকা কুল, মাত্র দশ টাকা।
দেখছি পেয়ারার এলা নাকি এটা?
হ্যাঁ এগুলো পেয়ারার এলা।
প্রচুর তো দেখছি এখানে।
হ্যাঁ এগুলো বাঁধা গোটে হয়ে গেছে, এধারে আছে আমের এলা, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর এলা,
হ্যাঁ রিমা নার্সারিতে নিজের মাদার প্ল্যান্টে বাঁধা হয়, তার প্রমাণ এগুলো দেখছেন।
সেটাই, প্রচুর এলা, প্রচুর এলা।
হ্যাঁ প্রচুর।
এই সেই দেখুন, হাজার হাজার লাখ লাখ সবসময় রেডি থাকে অস্ট্রেলিয়ান স্ট্রবেরি। তা লালটু ভাই, এই কত চারা প্রোডাকশন আছে?
ও আপাতত তিনটে জাত আমার কাছে আছে, আর তিনটেতে মিলে এক লাখের উপরে।
এক লাখের
আর আপনারা তো জানেন রিমা নার্সারির একটা নাম আছে, বিশেষ করে স্ট্রবেরিতে প্রত্যেক বছরে এক লাখের উপরে থাকে। এখন যেমন আছে আপনার অস্ট্রেলিয়ান রেড, ক্যালিফোর্নিয়া আর হলুদ, তিনটে আছে।
তিনটে ভ্যারাইটি। এর আগের বারে যে অফারটা করা হয়েছিল ঈদ উপলক্ষে, যে স্ট্রবেরি গাছ,
হুম
মনে হয় সম্ভবত এক হাজার গাছ কেনাকাটায় মনে হয় একশো পিস না কতটা স্ট্রবেরি গাছ।
হ্যাঁ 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 একটা অফার ছিল, ঈদে একটা অফার ছিল।
হুম, এইবারে কি ওই স্ট্রবেরির কোনো অফার?
এই ঈদে স্ট্রবেরি অফার বলতে এখন আপনার স্ট্রবেরির দামটা একটু বেশি।
হুম,
যেহেতু সামনে শীত
হ্যাঁ আশা করা যায় রিমা নার্সারি প্রত্যেকবারই স্ট্রবেরির ধামাকা অফার থাকে, এবারেও পরের ভিডিও দেওয়া হবে।
মানে আগামী নেক্সট দিনে শীতের সময় অফারটা
হ্যাঁ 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 অবশ্যই।
চললে
এখন মাল রেডি হচ্ছে, তবু এখন যা অফার আছে খারাপ নয়। এখন আপাতত বারো টাকা আছে, অন্য অন্য জায়গায় আপনার কুড়ি পঁচিশ তিরিশ টাকা চলছে।
বারো টাকা
সেই হিসাবে কিন্তু রিমা নার্সারি থেকে আপনার যদি নেন
ফিফটি পার্সেন্ট,
হুম
অ্যাকচুয়ালি অফারের মতোই বলা যায়।
বারো টাকা মানে অফারেই বলা যায়। একটি আঙুরের ভ্যারাইটি, কি ভ্যারাইটি সেটা?
এটা হলো পাঞ্জাব অল টাইম।
আর হচ্ছে আঙুরে কি কি জাত থাকছে আপনার কাছে?
আঙ্গুরের আপাতত আট ন রকম জাত আছে, আট রকম আছে।
তাই? আর যদি দু একটা নাম বলেন।
ও আপনার এই ব্ল্যাক আছে, রেড আছে, আপনার এই অল টাইম পাঞ্জাবটা গ্রিন এটাও আছে, আরো মোটামুটি সাত থেকে আট রকম আছে।
আর বাইকনুর, ডিস্টন, ব্ল্যাক ম্যাজিক এসব আছে?
হ্যাঁ হ্যাঁ হবে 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 আছে।
ম- আহ, তো মোটামুটি সবই ভ্যারাইটিস পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবে। আর বিশেষ করে নার্সারির অল প্লান্ট, মানে fruit plant, all plant Rima নার্সারিতে পাবেন।
বলছি এই যে প্রচুর যে মাদার গাছ হয়ে আছে বা সব কলম করা আছে, কি ভ্যারাইটিস এটা?
ভ্যারাইটিসটা আমাদের হাফিজুল ভাই বলুক কি ভ্যারাইটিস।
আপনারা যারা নার্সারি তৈরি করছেন বা বেশি কোয়ান্টিটিতে গাছ নিতে চাইছেন রেড ডায়মন্ড পেয়ারা গাছ, তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে রিমা নার্সারিতে। দেখুন প্রচুর পরিমাণে মাদার গাছ আর এই চারা স্টক রয়েছে রিমা নার্সারিতে। দাদা, এই চারাগুলোর দাম এখন কত করে রাখছেন?
কুরিয়ার পার্টিদের জন্য যারা দু পিস, এক পিস, পাঁচ পিস, দশ পিস নেয়, ওনাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
হুম, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর নার্সারি ম্যানদের জন্য, মানে যারা ব্যবসা করেন নার্সারি আছেন, মানে ফোনে কন্ট্যাক্ট করলে ওনাদের জন্য তো একটা স্পেশাল এ থাকবেই, রেট থাকবেই।
তা যার এর কারণটা হলো, কারণটাও হয়তো অনেকে ভাববেন যে কুরিয়ারে যারা নেবে তাদের জন্য দাম এবং যারা নার্সারি পার্টি আছে তাদের জন্য দাম।
হুম,
ব্যাপারটা আমি মানে ব্যাপারটা আপনাদেরকে খুলে একটু বলি। যতই হোক কুরিয়ারে যখন গাছটাকে পাঠাতে হয়, এখানে পার্সেল করতে হয়, পার্সেল করার পরে প্যাকিং চার্জ লাগে, তারপরে কুরিয়ার খরচা, গাছটাকে বয়ে নিয়ে গিয়ে কুরিয়ার অফিসে গিয়ে দিয়ে আসতে হয়, যার ফলে একটা
একদম একদম একদম।
যে লেবার প্যাকিং করে তারও চার্জ আছে
হ্যাঁ
হ্যাঁ, যে লেবার প্যাকিং করে তার জন্যও একটু চার্জ দিতে হয়, মানে পয়সা দিতে হয়, সবকিছু মিলেমিশে সেই গাছটার দাম হয়তো দশ বিশ টাকা বেশি হয়ে যায়, যার
পঞ্চাশ।
হুম হুম হুম
ফলে তাদের ক্ষেত্রে একটু আলাদা রেট, আর এমনি যারা নার্সারি পার্টি আছে তাদের জন্য রেটটা আলাদা।
অবশ্যই।
হ্যাঁ। বলছি এই যে কমলা ধরে আছে, এটা কি জাত?
এটা আপনার মানে ছাতুকি কমলা।
ও ছাতুকি কমলা, প্রচুর মিষ্টি হয়, আর তাছাড়া এই তো ফল হয়ে আছে, তাই এই এই ঝরেও পড়ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা একটু ট্রিটমেন্টের সমস্যা হচ্ছে, তবে ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে।
সেটাই। তাই এ- এর চারা অ্যাভেলেবেল তো?
অ্যাভেলেবেল,
এর চারা কি দাম নেওয়া হচ্ছে?
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকায়, একশো টাকায় মানুষের মতন চারা।
হ্যাঁ,
তাহলে বুঝতে পারলেন ছাতুকি ফল ধরে আছে, মাতৃ গাছ থেকে চারা তৈরি করা। আহ, হয়তো রিমা নার্সারিতে আপনার পেয়ে যাবেন। আর তাছাড়া প্রচুর ফল ছিল, এসব বোঁটার দাগ দেখতে পাচ্ছেন সব।
হুম, নার্সারিতে যারা ভিজিট করতে আসে ওনারা তো খায় না।
আর তাছাড়া এই ভেতরে একটা কালার হয়ে গেছে।
হ্যাঁ, এই ম্যাচুরিটি হচ্ছে আস্তে আস্তে, এই একটা হচ্ছে, অনেক করাই আছে।
মোটামুটি আছে একশো টাকার মধ্যে সুন্দর সুন্দর চারা পেয়ে যাবেন আপনারা।
হুম।